নমস্কার, Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজ খুবই পুরাতন একটা recipe নিয়ে চলে এলাম। এটা কেউ গাঠি কচু বলে, কেউ বলে কচুর গাঠি। তাই এই recipe টাই রান্না করব। তো দেখো, গাঠি কচুটা আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে চোকলাটা আমি ছুলে নিয়েছি। এখানে ছশো গ্রাম গাঠি আছে। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। খুবই অল্প সময়ে অল্প উপকরণে রান্নাটা তৈরি হয়ে যায়। খুবই সুস্বাদু, খুবই মুখরোচক রান্নাটি। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। তেলটা গরম হয়ে গেছে, এই অবস্থাতে দিয়ে দেবো অল্প করে সাদা জিরে ফোড়ন। দিয়ে দেবো একটা তেজপাতা। জিরেটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে রসুন কুচি। এখানে দশ কোয়া রসুনকে আমি ঝিরি করে কেটে নিয়েছি। রসুনটা হালকা করে সতে করে নেব। রসুনটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার দিয়ে দেবো তিনটে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যেহেতু বললাম এখানে ছশো গ্রাম গাঠি আমি রান্না করেছি, সেই অনুপাতে আমি মশলাগুলো দিয়েছি। তোমরা যতটা রান্না করবে সেই অনুপাতে মশলাগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারো। পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি গ্যাসটা মিডিয়াম করে দিয়ে আমি হালকা করে সতে করে নেব। পেঁয়াজটা আমি একটু হালকা করে সতে করে নিলাম, পেঁয়াজ ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা আমি হালকা সতে করেছি, কিন্তু দেখো পেঁয়াজটা কিন্তু কালারটা চেঞ্জ হয়নি, সাদা ভাবটাই রয়ে গেছে। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটোকে বীজটা ফেলে দিয়ে কুচিয়ে কেটে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো হলুদ গুঁড়ো। কালারের জন্য অল্প করে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, জাস্ট কালারটা দেখতে খুব ভালো লাগবে, আমি তাই দিয়েছি। সব মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। টমেটোটা দিয়ে দেওয়ার পর দু মিনিট নেড়ে নিলাম। এবার আমি সিদ্ধ করে রাখা গাঠি কচুটা দিয়ে দেবো। এখানে আমি মিডিয়াম সাইজের গাঠি কচুগুলো নিয়েছি। তোমাদের হাতের সামনে যদি তোমরা যদি বড় গাঠি নিয়ে নাও তাহলে তোমরা দুটো টুকরো করেও দিতে পারো। আর মিডিয়াম সাইজটা নিয়ে নিলে এটা গোটা গোটাই রান্না করা যায়, এটা টুকরো করার কোনো প্রয়োজন হয় না। এটা খেতে এত সুস্বাদু হয়, টক ডালের সাথে খুব ভালো লাগে।
আস্তে আস্তে নাড়িয়ে দেবো যেন গাঠিগুলো ভেঙে না যায়। গাঠিগুলো দিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে আমি মশলার সাথে মাখিয়ে দিলাম। মাখিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিতে হবে। দু মিনিট অন্তর অন্তর এই রান্নাটা টস করে করে উল্টালে পরে সব থেকে ভালো হয়, তাহলে গাঠিগুলো ভেঙে যাবে না। দেখলে তোমরা কত সহজে তৈরি হয়ে যায় গাঠি রান্না। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে সার্ভ করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে অন্য কোনো নতুন recipe র সাথে।